বিষয়টি যদি এরকম হতো, আমি কোনো কাজ জানি না, আমার কোনো নলেজ নেই, আমার কোনো টেকনিক্যাল জ্ঞান নেই, শুধুমাত্র আমার কাছে একখানা কি আছে, মোবাইল আছে, বা আমার কাছে একটা কম্পিউটার আছে, বা আমার কাছে একটা ল্যাপটপ আছে, বা তার সঙ্গে কি আছে, আমার কাছে ইন্টারনেট কানেকশন আছে, রাইট? তা এই বিষয়ে আমার কোনো জ্ঞান নেই যে কিভাবে কাজ করতে হয়, অনলাইন থেকে কীভাবে ইনকাম করতে হয়। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, সকলেই সুস্থ আছেন, সকলে নিজের কাজ কর্মে ব্যস্ত আছেন। ওয়েল, আজকে আপনাকে আমি কি বানাবো, ই-বুক কভার মেকার পুরো বানাবো, যেখান থেকে আপনি ই-বুক কভার মানে বই, যে বই আমরা পড়ি, পড়ার বই, সেই বইয়ের কভার আপনাকে পুরো বানাবো, যেখান থেকে আপনি শুধুমাত্র বইয়ের কভার আপনি কভার পেজকে আপনি ডিজাইন করবেন, আপলোড দিবেন, অ্যান্ড আপনি মার্কেট প্লেসে সেল করবেন, অ্যান্ড আপনি বিশ্বাস করুন আলটিমেট সেখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, যেমন অনেকেই ইনকাম করছে। কাজটি খুব ইজি। আপনাকে আমি বলবো ভিডিওটিকে প্রথম থেকে স্টেপ বাই স্টেপ ফলো করবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। স্কিপ করলে পরে মিডলে টিপস আছে বা ট্রিক্স আছে বা কোনো সাইডের নাম উল্লেখ করব বা কোনো কিছু বলবো, তখন আপনি বুঝতে পারবেন না, সেটা আপনি মিস করে ফেলবেন, তখন আপনি পরে বলবেন আপনি কি বুঝিয়েছেন। ওকে গাইজ, তো আমরা বেশি কথা এখানে বলবো না, বেশি কথা বলবো কোথায়, আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে যেখানে কম্পিউটার আছে সেখানে বেশি কথা বলবো, আপনাকে টোটাল দেখাবো, একদম ছক করে দেখাবো কীভাবে আপনি কাজগুলো করবেন, কীভাবে আপনি ডিজাইন করবেন, কীভাবে আপনি বুক সেল করবেন, কীভাবে আপনি বুকে বইয়ের ফ্রন্ট পেজে আপনি থ্রি ডি মকআপ তৈরি করবেন, A to Z each and everything আপনার সঙ্গে আজকে আলোচনা হবে ডাইরেক্ট কম্পিউটার স্ক্রিনে। তো let's go.
Okay, so আমরা এখন কী করব, আমরা জাস্ট ফাইবারে আসবো, fiver fiver ডট কম, এখান থেকে আপনি ওপেন করে নেবেন। তো ফাইবারে কীভাবে অ্যাকাউন্ট create করতে হয়, ফাইবারে কীভাবে অ্যাকাউন্ট আপনি create করবেন, কীভাবে অ্যাকাউন্ট আপনি খুলবেন, কী দিয়ে লগ ইন করবেন, সব কিছু ডিটেলসে আমরা ভিডিও বানিয়ে রেখেছি। আপনি আমি I button link দিয়ে দেবো বা ডিসক্রিপশানে আমি সেই লিঙ্কটা দিয়ে দেবো, ভিডিও লিঙ্ক, আপনি দেখে আসবেন। খুব সহজেই বাংলা ভাষাতে ইজি প্রসেসে মোবাইল দিয়েও কিন্তু আপনি অ্যাকাউন্টটি create করতে পারবেন, রাইট? এখন কী করবো, জাস্ট এখানে আমরা সার্চ এখানে ক্লিক করব, fiver ডট কমে ক্লিক করব। এক হবে এই যে দেখুন, এটা হচ্ছে আমার প্রোফাইল, যেটা আমি কিছুদিন আগে বানিয়েছিলাম, যে ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে আমরা অ্যাকাউন্ট create করতে পারি, যেটা হচ্ছে গুগল অ্যানালাইটিক নিয়ে আমরা একটা ভিডিও দিয়ে পাবলিশ করেছিলাম। সেই ভিডিওটা টোটালি আমরা আলোচনা করেছিলাম। আপনারা অনেক ভালোবাসা দেখেছে, অনেকে সার্টিফিকেট ইস্যু করে নিয়েছেন অলরেডি, আপনারা করতে পারেন সার্টিফিকেট ইস্যু, কোনো সমস্যা নেই, রাইট? তো এখন আমরা কী করব, এখন জাস্ট এখানে আমরা ড্যাশবোর্ডে আসবো বা fiver account ডাইরেক্ট ফাইবারে আসবো। ফাইবারে এসে আমরা প্রথমে আমরা এখানে সুইচ টু বাইংয়ে ক্লিক করব, মানে এখন আমরা সেলার অ্যাকাউন্টে আছি, মানে কেউ যদি আমাকে কাজ দেয় তো এখান থেকে আমি কাজটা করতে পারবো। এখন চাইছি আমি না, আমি নিজে কাজ খুঁজছি, কাজ খোঁজার জন্য কী করব, আমি সুইচ টু বাইং অ্যাকাউন্টে ক্লিক করব। দেন এখানে সার্চ করব আমি কি, B double O K book C O V E R book cover, and আমি হিট ক্লিক করব, রাইট? তো দেখুন এই ব্যক্তি I will design stunning Amazon K D P book cover. তারপর এখানে লেখা আছে I will design professional book cover or e book cover, right? এই ব্যক্তি দেখুন কত ওয়ান কে প্লাস এখানে কাজ কমপ্লিট করে ফেলেছে। ওয়ান কে আমার ভাবতে পেরেছেন, এক হাজার প্লাস, এক হাজার প্লাস কাজ কমপ্লিট করে ফেলেছে। আমরা যদি এই ব্যক্তির কী করি, প্রোফাইলে আমরা ভিজিট করি, just click the profile and দেখুন আমরা যদি প্রোফাইলে ক্লিক করি তো তিনি এই সমস্ত ধরনের BOOK কভার create করতে পারেন, ঠিক আছে, বা তিনি সার্ভিস প্রোভাইড করেন। তেনার বেসিক কভার প্রাইস কত আছে? আটশো বাহাত্তর টাকা ইন্ডিয়া। বাংলাদেশি আপনার আপনি আপনার প্রাইসটা রাখতে পারেন, মার্জিন আপনি সেট করতে পারেন, সেটা আপনার পার্সোনাল বিষয়। ইবুকস তিনি কভার করে দেবেন, তার জন্য তিনি আটশো বাহাত্তর টাকা নেবেন, রাইট? অ্যান্ড স্ট্যান্ডার্ড প্যাকেজ কী আছে? স্ট্যান্ডার্ড প্যাকেজ তিনি এই কেডিপি একটা প্যাকেজ তিনি create করে দেবেন, তার জন্য তিনি এক হাজার সাতশো তেতাল্লিশ টাকা, মনে মানে হচ্ছে দু হাজার টাকা মোটামুটি চার্জ করেন এক থেকে দুই ঘন্টার কাজ। অ্যান্ড প্রিমিয়াম ভার্সনে প্রিমিয়াম প্যাকেজ কী আছে? প্রিমিয়াম প্যাকেজে আছে দু হাজার ছশো পনেরো টাকা। টোটালি তিনি কী করেছেন? টোটালি তিনি ওয়ান কে পর্যন্ত তিনি কী করেছেন? বুক সেল করেছেন, কভার create করে সে সেল করতে পেরেছেন, রাইট? অ্যান্ড কত আছে তার দেখুন, তার আছে সাতচল্লিশ হাজার ছশো উনসত্তরটা তার রিভিউজ আছে বা রেটিং আছে। অ্যান্ড এখনও পর্যন্ত তার একশো তেইশখানা অর্ডার কিউএন পড়ে আছে। ভাবতে পেরেছেন আপনি? একশো তেইশটা অর্ডার এখনও পেন্ডিং আছে, মানে সে করতে পারছে না, রাইট? একশো তেইশখানা অর্ডার এখনও তার কাছে পড়ে আছে। তা আমরা কি করব? আমরা জাস্ট এরকম BOOK কভার আমরা ডিজাইন করব। আচ্ছা, BOOK কভার ডিজাইন করার জন্য কি কি প্রয়োজন আমাদের? BOOK কভার ডিজাইন কে করবে? এরকম BOOK কভার ডিজাইন কোথায় করব? সরাসরি আপনি কোথায় যাবেন? আপনি এখান থেকে যাবেন ডাইরেক্ট ক্যানভা, ঠিক আছে? আপনি ক্যানভা ডট কমে যাবেন। ক্যানভা ডট কমে যদি আপনি নতুন হয়ে থাকেন তো ক্যানভা ডট কমে গিয়ে আপনি এখানে সাইন আপ বাটন থাকবে, আপনি ডাইরেক্ট গুগল সাইন উইথ গুগলে ক্লিক করবেন, দেন আপনি ফিনিশ, ওখানে সাইন আপ আপনি করতে পেরে নেবেন। তারপরে এখানে আসবেন, এখানে আসার পরে এই সার্চ বার আপনি কি লিখবেন? সার্চ বার লিখবেন আপনি BOOK কভার, রাইট? তো B double O K C O V E R book cover and enter hit, right? দেখুন আমাদের সামনে এখন বর্তমানে অনেকগুলো BOOK কভার ফ্রি টেমপ্লেট কিন্তু আমরা পেয়ে গেছি। এগুলো সব ফ্রি টেমপ্লেট, রাইট? এই যেগুলো পেড টেমপ্লেট, এটা ফ্রি টেমপ্লেট, এটা ফ্রি টেমপ্লেট, এটা পেড, মানে প্রো মানে পেড মানে টাকা লাগবে দু একশো তিনশো যতটা টাকা মানে চার্জ করবে সেটা আপনি আপনাকে রিকমেন্ড করবো যে আপনি ফ্রিতে এখন আপনি কাজ স্টার্ট করুন, ঠিক আছে? তারপরে দেখুন আমরা যদি এখান থেকে একটা আমরা ডিজাইন চয়েস করব, যে ডিজাইনটি, এই ডিজাইনটি আমি নিয়ে এলাম, আপাতত এই ডিজাইনটি আমি চুজ করলাম। চুজ করার পরে আমি কি করব, আমি জাস্ট এখানে ক্লিক করব, ইমেজের উপরে ক্লিক করলাম। ইমেজের উপরে ক্লিক করার পরে আমি জাস্ট কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করব। কাস্টমাইজ this টেমপ্লেটে ক্লিক করার পরে আমার সামনে কাস্টমাইজের পপ আপ ওপেন হয়ে যাবে। এখন আমি একটু জুম করে যদি দেখি, আপনি কি করতে পারেন, আপনি এখান থেকে এই টেক্সটটাকে, এর যে টেক্সটের কোয়ালিটি বা টেক্সটের যে থ্রি ডি লুক আপনি এখান থেকে দিতে পারেন, কোনো ইস্যু নেই, রাইট? তো আপনি কি করবেন, আপনি জাস্ট এখানে এসে এই ইফেক্ট আছে, ইফেক্টটা আপনি চেঞ্জেস আসতে আনতে পারেন। যেমন আমি যদি এখানে নিয়ে আসি চেঞ্জেস, দেখুন চেঞ্জেস কিন্তু অটোমেটিক অ্যাজ it is কিন্তু হয়ে যাচ্ছে। আমি এখানে এটা রাখবো, শ্যাডো রাখবো, অ্যান্ড শ্যাডো একটু আমরা বাড়িয়ে দেবো, এতটুকু করবো, অ্যান্ড ডেস্টিনেশন আমরা এতটুকু করলাম, দেখতে আর কি ভালো লাগবে, রাইট? বোল্ডটা রাখছি না আমরা, আমরা জাস্ট এখান থেকে original ট্রান্সপারেন্টলি এখান থেকে আমরা এখান থেকে আমরা এতটুকু রাখলাম, ওকে। অ্যান্ড ট্রান্সপারেন্টলি কালার আমরা এখানে চেঞ্জ করব। আর প্রথম আমরা মেন কালারটা চেঞ্জ করি। মেন কালার আমরা কি করব, এখানে আমরা পিওর আমরা ইয়েলো করে দেবো। তো আমরা কোথায় যাব, জাস্ট এখান থেকে এখানে আসবো আমরা, এখানে এসে আমরা এটা কালার করে দেবো পুরো পিওর ইয়েলো, ওকে, ইয়েলো করে দিলাম, ওকে। এই আমাদের বুক ডিজাইন কিন্তু হয়ে গেল। এবার আপনি নিচে আরও টেক্সট আপনি দিতে পারেন। সাপোজ ধরুন যে এই আমি নিচে আরও টেক্সট দেবো, তার জন্য এটাকে আমি duplicate করে নিলাম, duplicate করে আমি নিচে আরও একটা টেক্সট দিয়ে দিলাম, দিয়ে দিলাম টেক্সটটাকে। অ্যান্ড এখন কি করব, এখন কাজ হচ্ছে আমার, আমার কিন্তু বুকের কভার ডিজাইন আমার শেষ। এখন কি করব, জাস্ট আমি এখানে শেয়ার বাটনে ক্লিক করব অ্যান্ড কী করবো, ডাউনলোডে আসবো। ডাউনলোডে এসে দেখেন অ্যাজ it is কোনো পিডিএফ স্ট্যান্ডার্ড কোনো হয়ে আছে। এখানে কি করব, জাস্ট আমরা এইখানে ক্লিক করবো, অ্যারোতে ক্লিক করবো। অ্যারোতে ক্লিক করার পর আমরা এখানে এই যে পিএনজি, এই পিএনজিতে ক্লিক করব, তারপর ডাউনলোডে ক্লিক করব, ওকে। তো আমরা ফাইবারে আমরা account create করে ফেলেছি অ্যান্ড আমরা আমাদের যে প্রফেশনাল কাজ করতে চাইছি সেই প্রফেশনাল আপনি ডিটেলস দিয়ে দেবেন, ওকে। তো আমরা কি করে ফেলেছি, আমরা ডিজাইন করে ফেলেছি অ্যান্ড আমরা আমরা ফাইবারে কীভাবে আপনি account create করবেন অলরেডি ভিডিও আছে, দেখে নেবেন, একটু কষ্ট করে দেখে নেবেন। কষ্ট করতে শিখুন, ফল অ্যাজ it is আসবে। কষ্ট করতে শিখবেন না, কষ্ট করতে জানবেন না, চেষ্টা করবেন যে না কষ্ট করবো না, ইনকাম অটোমেটিক হয়ে যাবে। সম্ভব? কোনোদিন সম্ভব না, কষ্ট করতেই হবে। কষ্ট ছাড়া ইনকাম নাই, মানে মেহনত। আপনি যতটুকু টাইম দিবেন কষ্টের দিকে, মেহনত করবেন, ততটুকু আপনি রিটার্ন পাবেন, রাইট? তো অ্যান্ড কি কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে এই বইটিকে, যে আমরা এইখানে বই ডাউনলোড করেছি, এই যে বুকের কভার পেজটা, এই যে কভার পেজ, এই কভার পেজটা কী করবো আমরা, বুকের যে কভার পেজ, সেই কভার পেজটাকে আমরা কি মকআপ বানাবো, মকআপ, রাইট? তো আমরা কি করব, আমরা জাস্ট এখানে সার্চ করব আমরা smart mockup, right, M O C K mockup. দেখুন আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনি চলে যাবেন, ওখান থেকে পেয়ে যাবেন। অ্যান্ড আপনি কী করবেন, জাস্ট এখানে এসে create, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি জাস্ট কোথায় আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন অ্যান্ড বুকে ক্লিক করবেন। এই যে বুক, বুকে ক্লিক করবেন। বুকে ক্লিক করার পর আপনি এখানে দেখুন এখানে কি আছে, আপলোড your image, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনাকে লগ ইন করতে হবে। তো প্রথমে সাইন আপ করতে হবে। সাইন আপ কীভাবে করবো, জাস্ট এখানে আমরা গেট স্টার্ট ফর ফ্রিতে ক্লিক করব অ্যান্ড সাইন উইথ গুগলে ক্লিক করব।
অ্যান্ড আমাদের এখানে ইমেল আইডি দিয়ে দেবো অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। খুব ইজি প্রসেস, কন্টিনিউ ক্লিক করে দিয়েছি। এখন হয়তো আমাদের উইন্ডো ওপেন হয়ে গেছে, রাইট? এখন আমরা কি করব, এখন জাস্ট এখান থেকে আমরা আমাদের ইমেজটিকে এখানে আপলোড দেবো। তো এখানে যাব, এখানে গিয়ে ইমেজটিকে আমরা আপলোড দিয়ে দেবো। চলুন দেখি। ওকে, দেখুন, ও মাই গড, আপনাকে কী বলে বোঝাবো আমি। এই যে মকআপ, এটাই বলে মকআপ, ঠিক আছে? আমরা কি এরকম ডিজাইন করেছিলাম? আমরা তো এরকম ডিজাইন করিনি। আমরা কেমন ডিজাইন করেছিলাম? আমরা জাস্ট একটা শুধু কভার পেজ বানিয়েছিলাম, রাইট? তো একটু সময় নিচ্ছে হয়তো, যেহেতু হাই কোয়ালিটি আছে। ডাউনলোড করে করে ফেলি, সুপার হাই, দেখি ডাউনলোড করে ফেলি, ডাউনলোড হচ্ছে কিনা একবার ট্রাই করবো একবার। আমার তো খুব ভালো লেগেছে জিনিস বিষয়টি। হ্যাঁ, এগুলো হচ্ছে লক, এগুলো মানে আর কি পেড ভার্সন, টাকা পে করতে হবে। তো আপনাকে আমি কোনোদিনই সাজেস্ট করবো না যে না আমি ইনিশিয়ালি আপনি টাকা পেড করুন। ইনকাম ইনকাম নিয়ে টাকা কেন পেড করবেন, তাই না? আগে ইনকাম করতে শিখুন। তো একটু ওয়েট করব। ওকে, সো আমাদের কিন্তু মকআপ কিন্তু থ্রি ডি মকআপ কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন এটা দেখতে পুরো বইয়ের মতো। আমরা যদি ডাউনলোডে ক্লিক করি অ্যান্ড আমরা কি করব, হাই কোয়ালিটিতে ক্লিক করব, কাজ করি সুপার হাই ক্লিক করি, দেখি পাই কি না। সুপার হাই ক্লিক করে ফেলেছি আমরা। অ্যান্ড আমরা যদি চেক করি এখন এখানে গিয়ে দেখতে পাবো, দেখুন আমাদের বইটি কিন্তু এখন সুপার হাই কিন্তু ডাউনলোড হয়ে গেছে, থ্রি এমবি। এই যে এটা হচ্ছে আমাদের বুক, রাইট? এটাই কি করতে হবে, এটাকে আমাদেরকে পাবলিশ করতে হবে কোথায়? ফাইবারে, ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, অনেক মার্কেট প্লেস আছে যেখানে আমরা এগুলোকে পাবলিশ করব। পাবলিশ করে এরকম আমরা আমরা ক্লায়েন্টের জন্য মকআপ বানিয়ে দেবো, এরকম আমরা ক্লায়েন্টের জন্য কভারের বুক বানিয়ে দেবো, ইবুকের আমরা কভার ফাইল বানিয়ে দেবো, ইবুকের ফ্রন্ট পেজ বানিয়ে দেবো, ঠিক আছে? এরকম এটা দেখে তারা প্রিন্ট করবে, তারা তারা যেটা করা সেটা তারা করবে। একটু এতটুকুই কাজ আমাদের, বাকি আমাদের কোনো কাজ নেই, আমাদের কোনো হেডেক নেই। জাস্ট ক্লায়েন্ট খুঁজবো, ক্লায়েন্ট খুঁজে ক্লায়েন্টের প্রপোজাল দেবো, প্রপোজাল দিয়ে তার কাজ নেবো, তার কাজ করে দেবো ফ্রিতে, রাইট? অ্যান্ড আপনি যখন আপনি ইনকাম শুরু হবে তখন আপনি পেড ভার্সন আপনি ইউজ করতে শুরু করবেন। ওকে গাইজ, তো দেখতে পাচ্ছেন আমরা কীভাবে করলাম কাজটি, খুব ইজি প্রসেসে, খুব সহজ পদ্ধতিতে কাজটি কিন্তু আমরা করতে পেরেছি।
অ্যান্ড আপনি জাস্ট শুধুমাত্র ট্রাই করতে থাকুন। আপনি প্রথমে ফ্লি আপনি প্রথমে ফাইবারে গিয়ে আপনি account create করুন। account create করে আপনি যেই আপনি কীভাবে account create করে না করবেন, আপনাকে বারবার কথাটা কেন বলছি, আমরা অলরেডি আমরা ভিডিও আপলোড করে ফেলেছি যে কীভাবে আপনি কাজগুলো করতে পারবেন, রাইট? সেখান থেকে গিয়ে আপনি কিন্তু ফাইবারে account create করতে হয় না হয় সমস্ত কিছু ইজি প্রসেস আমরা বলে দিয়েছি, আপনি গিয়ে দেখতে দেখে আসতে পারেন, আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, কোনো সমস্যা নেই একদম। আর লিঙ্ক আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনি দেখে আসবেন। ওকে, অ্যান্ড আমরা যদি আরেকটা ফাইল আমরা চেক করি একটু, সাপোজ এই ফাইলটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে এটা প্রো আছে, তো প্রো তো যাওয়ার দরকার নাই, দেখুন এটা প্রো ভার্সন, ঠিক আছে? তাহলে ফ্রি ভার্সন, সেই ফ্রি ভার্সন আমরা ইউজ করবো। মানে এরকম মকআপ বই মকআপ তৈরি করার জন্য, বুক মকআপ করার জন্য, বুক থ্রি ডি করার জন্য আরও অন্যান্য বিভিন্ন ওয়েবসাইট আছে, আপনাদেরকে আমি সেগুলো আমি দিয়ে দেবো, আপনারা ওখান থেকে করে নেবেন। ইনিশিয়ালি আপনি এখান থেকে স্টার্ট করতে পারেন। ওকে গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন বা new এখন দেখছেন আমাদের ভিডিওটিকে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। And online earning related related video আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, অ্যাডসটা থেকে ইনকাম করবেন, বাড়িতে বসে থেকে ইনকাম করবেন, সমস্ত কিছু ভিডিও আমরা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে আসবেন। অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, অবশ্যই সাপোর্ট করবেন, আমাদের সঙ্গে থাকবেন, বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।